হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের দিন কেমন কাটলো লকডাউনে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী লকডাউন বিষয়ক সকল খবর সবার আগে পাওয়ার জন্য। করোনা সংক্রমণ রোধে চলমান লকডাউনের সপ্তম দিনে রাজধানীতে বৃষ্টির কারণে কিছুটা ঢিলেঢালাভাবে বিধিনিষেধ পালন হতে দেখা গেছে। কোনো কোনো সড়কে আবার যানবাহনের লম্বা যানজটও তৈরি হতে দেখা গেছে। এদিকে রাত থেকে শুরু হয় বৃষ্টি অব্যাহত রয়েছে দুপুরেও। বুধবার 7 জুলাই সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকার বিভিন্ন সড়কে ঘুরে এমন চিত্র দেখা গেছে। সরজমিনে দেখা গেছে, গণপরিবহন না চললেও আগের দিনগুলোর তুলনায় সড়কে মানুষ, রিকশা, যানবাহন বেড়েছে। বৃষ্টি এবং লকডাউনের অপেক্ষা করে কাজে বের হয়েছে অনেক মানুষ, অন্য দিনের তুলনায় অনেক বেশি। বৃষ্টির কারণে কোথাও কোথাও চেকপোস্টে পুলিশের উপস্থিতিও আজকে কম। লকডাউন সম্পর্কে সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।